তো শেষ পর্যন্ত আমাদের ভারতকে হারিয়ে নাকি বাংলাদেশ আজকে সেমিফাইনালে যাবে। হ্যাঁ, এইরকমই মন্তব্য করেছে বাংলাদেশের সেই ওই যে ইউটিউবার আছে না, ইমন, ইমন অবশেষে দাদা, সেই তো আজকে তাকে নিয়েই খেলা হবে।
অবশেষে ইন্ডিয়াকে হারিয়ে সেমিফাইনালের স্বপ্ন দেখতেছে বাংলাদেশ।
স্বপ্ন দেখা ভালো, কিন্তু আবার স্বপ্ন দেখা ভাই ভালো না, সব লাস্টে স্বপ্ন দোষে পরিণত হবে।
স্বপ্ন দেখতেছে বাংলাদেশ।
আর ওই স্বপ্ন দেখতে দিন যাবে, ঠিক আছে? স্বপ্ন কোনোদিন সত্যি হবে না ভাই, ভারতকে হারানোর স্বপ্ন সেটা কোনোদিন সত্যি হবে না, ঠিক আছে? তোমরা স্বপ্ন দেখতে পারো, সেটা কোনো বাধা নাই, কিন্তু ভাই ভারতকে হারানোর স্বপ্ন এটা একটু বেশি দুঃসাহসিক স্বপ্ন হয়ে গেল না? স্বপ্ন দেখা ভালো, কিন্তু আবার স্বপ্ন দেখা ভাই ভালো না, সব লাস্টে স্বপ্ন দোষে পরিণত হবে, ঠিক আছে? ভাই ম্যাচটাকে হোক, তারপরে ভিডিও বানাও যে আমরা জিতে গেছি, আমরা ভারতকে হারিয়ে দিলাম, তাহলে ব্যাপারটা আলাদা। ভাই তোমরা এখনো জিতোই নাই, তার আগে তোমার স্বপ্ন দেখতেছো আমরা মানে হারিয়ে দেবো, হারিয়ে দেবো, ভাই লাস্টে কিন্তু স্বপ্ন দোষে পরিণত হবে তোমাদের, এইটা কথা বললাম। তবে বাংলাদেশের আজকে একদম কঠিন পরীক্ষা। তবে যদি বাংলাদেশ যদি সেমিফাইনালে টিকতে যায়, হ্যাঁ, সেমিফাইনালে যদি তারা টেকে, তবে কিন্তু আমাদের সঙ্গে আজকে মানে জিততেই হবে। এটাকে একদম do or die match বলতে হবে। তবে কিন্তু আমি যেটা মনে করি ভাই, মানে জেতার চান্স কিন্তু খুবই কম। তাই বলে যে মানে হার জিত খেলা থাকে না, তারা জিততে পারবে না, এমন কোনো কথা নয়, ঠিক আছে? তবে ভাই মানে হার জিত খেলা থাকতেই পারে, কিন্তু তার আগে যদি এইরকম মন্তব্য শোনা যায়, তাহলে কার মন মেজাজ ঠিক থাকে? মানে ওরা আগেই ভেবে নেয় যে আমরা জিতে গেছি, এই করে গেছি, ওই করে গেছি, হারিয়ে দেবো, এই করে দেবো, মানে সব খেলার আগে। হ্যাঁ, ওদের সব কিছু দেখা যাবে সব খেলার আগে, আর খেলার পরে সব কিছু কান্নাকাটি করে শেষ করে দেবে। হ্যাঁ, তাদের তো এইরকমই পরিস্থিতি দেখা যাচ্ছে। মানে খেলার আগে তারা যতটা ওই যে কিছু কথা আছে না যে কিছু কিছু লোকের জন্য, হ্যাঁ, এইরকম আবাল পাবলিকের জন্য কিন্তু বাংলাদেশ টিম উপরে উঠতে পারে না। কারণ তারা যখন বাংলাদেশ টিমে যদি কোনো প্লেয়ার যদি একটুখানি খারাপ খেলে, তাহলে তাদেরকে নিয়ে পুরো সমালোচনা করা শুরু করে দেয়। হ্যাঁ, আর একটুখানি যদি খারাপ খেলে, ভাই যতই খারাপ খেলুক, যতই ভালো খেলুক, তোমাদের টিম ভাই, তোমাদের সাপোর্ট করতেই হবে। যেমন আমাদের ভারতীয় টিম আমাদের ফাইনালে হেরে গিয়েছে, তাই বলে কি আমরা টিমকে কি প্রচুর গালাগালি করে এসে করে দিয়েছি? একটু খারাপ লেগেছে, সেটা একটু প্রকাশ করেছে, ঠিক আছে? তাই বলে ভাই গালাগালি বা মানে যেরকম করে আর কি ওরা, আমরা কিন্তু সেটা ততটা করি না। যাই হোক, বাংলাদেশের জন্য আজকে do or die match. আজকে যদি বাংলাদেশ জিতে যায়, তাহলে আফগানিস্তানকে হারাতে পারলেই তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে। আর আমরা যদি বাংলাদেশকে হারিয়ে দিই, তাহলে কিন্তু বাংলাদেশ আজকে কিন্তু বাইরের পথে ঘাড়া ধরবে। কারণ এরপরে আর কোনো ম্যাচ তারা জিততে কোনো লাভ হবে না। এরপরে আফগানিস্তানের ম্যাচ তারা ওই একটা ম্যাচ জিতে কোনো লাভ হবে না। তবে আজকে বাংলাদেশ টিমকে জিততে গেলে বাংলাদেশের ব্যাটিং লাইন অনেক ভালো করতে হবে। কারণ বাংলাদেশের বোলিং লাইন মানে এর আগে আমরা সুপার এইটে যেরকম দেখছিলাম, সুপার এইটের আগে সেরকম কিন্তু মানে বোলিং লাইন কিন্তু সেরকম নেই, যেমন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমরা দেখেছিলাম। তবে বাংলাদেশের ব্যাটিং লাইন অনেক ভালো করতে হবে আমাদের সঙ্গে খেলতে গেলে। হ্যাঁ, আমরা ম্যাচ চাই বাংলাদেশ ইন্ডিয়া ভালো ভালো ম্যাচ একটা হোক, ঠিক আছে? মানে ইজিলি যাতে যেমন আফগানিস্তানকে হারিয়ে দিয়েছি ওইভাবে যাতে না হয় আর কি, ম্যাচটা যাতে একটু হাড্ডাহাড্ডি হয়, একটু ভালো লাগে, তারা জিতুক বা আমরাই জিতি, ঠিক আছে? খেলায় হার জিত থাকতেই পারে, আমরা যে হারবো না বা জিতবো না এমন কথা নয়, কিন্তু এইসব মন্তব্য আগে শুনলে ভাই মন মেজাজ খারাপ ভালো। তবে আমাদের ভারতের মনে হয় একটু চেঞ্জেসের দরকার আছে। সেটা হচ্ছে ভাই ওপেন করুক ভাই জয়সওয়াল, হ্যাঁ, এই মানে শিবম দুবের জায়গায় জয়সওয়াল ওপেন করুক এবং বিরাট কোহলি ফার্স্ট ডাউনে নামুক। কারণ বিরাট কোহলি আমরা যত যত ভালো খেলা দেখেছি সব কিন্তু ফার্স্ট ডাউনে খেলা দেখেছি, ঠিক আছে? কারণ আমি জানি বিরাট কোহলি যখন ফার্স্ট ডাউনে নামবে সে কিন্তু টোটাল খেলাটা, টোটাল ইনিংসটা সে ধরে ধরে খেলবে। যাই হোক, এটা আমার মত, ঠিক আছে? এটা কিন্তু অন্য সবারই মত বলছি না আমি, এটা আমার মত আমি প্রকাশ করলাম। বাকি তোমাদের মতামত সবাই কমেন্ট বক্স খোলা আছে, সবাই কমেন্ট করো। সর্বশেষে এটাই বলতে চাই এই অবশ্যই দাদাকে, দাদা তুমি একটু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নটা কম দেখো, ঠিক আছে? এত এত স্বপ্ন দেখলে কিন্তু লাস্টে স্বপ্ন দোষে পরিণত হবে। হ্যাঁ, এত এই যে স্বপ্নের দোষ লাস্টে বোঝা যায় না, স্বপ্ন দোষ, সে তখন কিন্তু ওই মানে দিনটা ছুটতে হবে শুধু ওই ডাক্তারের ওখানে, দাদা আমার স্বপ্ন দোষ হয়েছে, স্বপ্ন দোষ হয়েছে। এটা পুরো মেন্টাল, পুরো পাগল, একদম পুরো পাগল হয়ে গেছে অবশ্যই দাদা। মানে যা একদম মেন্টালের ভিতরে যা যা অবল টবল মানে শেষ করে দিচ্ছে ভাই, ফেসবুকে ঢোকাই যাচ্ছে না। এর ইসেতে ভাই ফেসবুক ঢোকাই যাচ্ছে না। মানে যখনই ওপেন করি তখনই দেখি বলে এ জিতবে, ওই জিতবে, মানে শুধু স্বপ্নই দেখে ওরা, শুধু স্বপ্নই দেখেই গেল, স্বপ্ন মানে সত্যি কোনোদিনও হলো না।